হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে আমার কলিজা, এই যে ওকে নিয়ে একটু ছাদে উঠছি। হ্যালো গাইস বলো,
Hello guys.
তুমি কি খাচ্ছ? এদিকে আসো।
মুজা।
মোয়া
মুয়া।
মোয়া খাচ্ছ?
হ্যাঁ।
তাতে শেষ করে, এটা ফিনিশ করে, এটা শেষ করতে পারলে তোমাকে একটা গিফট দিব। এদিকে তাড়াতাড়ি ফিনিশ করো এটা। আমরা মামি একটু ছাদে আসছি, একটু ছাদের মধ্যে। এই যে ও ওর পাপার জন্য কান্না করতেছে, কল দিচ্ছে না সেজন্য, সেজন্য সে ঘুম থেকে উঠে কান্না করতেছে বাবার জন্য। এখন ছাদে রেডি করে এনে ছাদে একটু উঠলাম। ওকে, আমাদের ছাদটা ভালো লাগে চারদিক দিয়ে। এই যে অনেকগুলা নারকেল গাছ,
হুম,
আম গাছ, নারকেল গাছ বেশি।
ভালো লাগে।
হুম, মাম্মামেরও ভালো লাগে এখানে।
হ্যাঁ, আমারও ভালো লাগে। এক আম গাছ, আম
হুম, এই যে আম গাছ।
এক একটা নারকেল গাছ থাকে না, এটা
হুম, দেখছি তো, এই যে নারকেল গাছ।
এটা তো পোকা থাকে, পোকা দিলে তাকে শেষ কেন
হুম, তুমি তাড়াতাড়ি কথা শেষটা আগে খাওয়ার শেষ করো, জিন্দা নজর দিবে।
ও ওদিকে একটা
তাড়াতাড়ি শেষ করো। হাতের মধ্যে খাওয়া একটা দিলে এটা নিয়ে দশ ঘন্টা, আর খাবার নিলে তো ওর জন্য মানে কি বলবো, আমার মাথা একদম শেষ করে ফেলে। চেঁচাইতে হয়, চিল্লাইতে হয়, খাও না খাও না, মুখে নিয়ে বসে থাকে। অনেক বাচ্চারা আছে যে মানে ছোট ছোট, ওর থেকে ছোট ছোট খাবার দিলে মানে টুকুর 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 করে খেয়ে ফেলে, মাশাল্লাহ দিলে বাচ্চাগুলোর খাওয়াইতে ইচ্ছা করে। আর আমার এটারে খাবার দিলে কোথায় কোথায় এখনো পর্যন্ত খাওয়াই দিতে হয়, নিয়ে মুখের ভিতর নিয়ে বসে থাকে, খাই না। এই যে একটু বিকেল টাইম একটু ছাদে উঠছি, ছাদে কাপড় দিছি, কাপড় নিতে আসছি।
আমাদেরকে কুড়ো আছে, কুড়োর উপর জিন বার করছে, কুড়োর উপর ভিতরে জিন বার করছে, খাবার খাবার বানিয়েছে।
কি আছে? হুম হুম,
সারা রাত একবার আসা একবার খাওয়া জায়গা গরু।
কি জায়গা, কি আসে কাউ?
হ্যাঁ,
তো গাইস আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। একটু করে সময় আপনাদের সাথে একটু সময় কাটালাম একটু করে।
আনছি।
হ্যাঁ, আমরা এখন নেমে যাব। তুমি কিছু বলবা?
হ্যালো বন্ধুরা, আপনারা নাস্তা করছেন?
আমার বুড়ি বলতেছে আপনারা সবাই নাস্তা করছেন? হ্যাঁ, সবার নাস্তার টাইম হলে সবাই নাস্তা করবে। এখন আমরাও নেমে আমরাও নাস্তা করব, ঠিক আছে?
হুম, হ্যাঁ। এই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো। হুম।